নমস্কার বন্ধুরা, আমি রুমেলা, Rumi's Taste and Travels সকলকে অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি পাঁপড় ডালনা, যেটা নিরামিষ দিনে একেবারে অনবদ্য রেসিপি হিসেবে আপনার পাতে পড়তে পারে। তার জন্য কিন্তু পুরো রেসিপিটা দেখতেই হবে। খুব সহজ, নামমাত্র কয়েকটা উপকরণ আর সেগুলো ঘরোয়া অবভিয়াসলি। প্রথমে পাঁপড়ের ডালনা বানানোর জন্য আমরা কয়েকটা পাঁপড় নিয়ে নেব। মশলা পাঁপড় দিয়ে পাঁপড় ডালনাটা অনেকে করে থাকেন, কিন্তু এমনি পাঁপড় দিয়েও সেম স্বাদ সেম টেস্টি হতে পারে। সেই জন্য আমি নর্মাল পাঁপড় নিয়ে নিয়েছি পাঁচ থেকে ছটা, আর সেটা মাঝখান থেকে ভাগ করে নিয়েছি। মশলা, টমেটো, আদা, লঙ্কা এটা পেস্ট করে নেব। এরপরে কড়াইতে তেল নিয়ে পাঁপড়গুলো লাল লাল করে ভেজে নেব। ভাজাটা একটুখানি বেশি হতে হবে। পাঁপড়গুলো মোটামুটি ভাজার পরে আমরা পরবর্তী স্টেপগুলো শুরু করছি। আমার পাঁপড়গুলো উড়াদের পাঁপড় আমি ব্যবহার করেছিলাম। এরপর তেলের মধ্যে জিরে ফোড়ন নিয়ে নিয়েছি। নিয়ে কয়েকটা আলু ডুমো ডুমো করে কেটে আমি পাঁচ থেকে ছটা আলু ডুমো ডুমো করে কেটে ভালো করে ভেজে নিয়েছি বা ভেজে নিচ্ছি। এরপরে আলুগুলো ভাজা ভাজা হয়ে গেলেই আলুগুলো আলাদা পাত্র তুলে রাখতে পারেন, রেখে মশলাটা কষাতে পারেন। আমি এর সঙ্গে চটজলদি বানানো দেখিয়েছি আপনাদের। আলুগুলো বেশ লাল লাল ভাজা হয়ে গেলে যে মশলাটা আমরা পেস্ট করে রেখেছিলাম, টমেটো, আদা আর লঙ্কা, সেটা দিয়ে ভালো করে কষাতে থাকব। আর তার মধ্যে কি কি নেব? নুন, হলুদ, জিরে, ধনে গুঁড়ো, যেটা অ্যাজ ইউজুয়াল যে কোনো কারিতে আমরা ব্যবহার করে থাকি। আর সামান্য একটু হিং দেব, যেহেতু আদার সঙ্গে হিং দিলে একটা আলাদাই স্বাদ আর গন্ধ চলে আসে নিরামিষ রান্নায়। ভালো করে কষাতে থাকবো। মশলা তেল ছাড়তে শুরু করবে তার আগে অবধি কষিয়ে যাব। অল্প একটু জল দিয়ে ঢাকা দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এরপর মশলার কালারটা চেঞ্জ হয়ে গেছে, ব্রাউনিশ হয়ে গেছে আর মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছি। তখনই আমরা সামান্য একটু গরম জল দিয়ে দিয়ে ফুটতে সময় দেব দশ থেকে বারো মিনিট। যেহেতু গরম জল দিলে যে কোনো কারির স্বাদটা একটা আলাদা মাত্রা ধারণ করে, আর গরম মশলা না দিলে তো চলেই না। যে কোনো নিরামিষ রান্নায় গরম মশলাটা কিন্তু একটু আধটু দিতেই হয় বা আমরা ব্যবহার করতে বিশেষ পছন্দ করি। এইভাবে তরকারিটা ফুটিয়ে নেবো দশ থেকে পনেরো মিনিট বা বারো মিনিট, মানে যতটা তরকারি আপনি করবেন, যতটা কারি করবেন বলে মনে করছেন সেটার উপর ডিপেন্ড করছে আপনি কতখানি সময় ধরে সেটাকে ফুটতে সময় দেবেন বা সেদ্ধ হতে সময় দেবেন। দশ থেকে বারো মিনিট পরে দেখতেই পাচ্ছেন আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে আর কারিটাও একেবারেই হয়ে গেছে, কেন তরকারির কালার দেখেই সেটা বোঝা যাচ্ছে। এরপর ভেজে রাখা পাঁপড়গুলো ওপর দিয়ে দিয়ে দেবো আর তার গায়ে মশলাটা মাখিয়ে নেবো। লক্ষ্য রাখবেন যেন পাঁপড়গুলো খুব বেশি নরম না হয়ে যায়, নরম হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। সেই জন্যই আগে বলেছিলাম পাঁপড়ের ডালনা করার আগে পাঁপড়ের ভাজাটা একটুখানি লালচে বা একটুখানি কড়া হতে হবে, যাতে কারিগুলো দিলেও বেশ কিছুক্ষণ মুচমুচে থাকে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সহজ পদ্ধতিতে ঘরে অন্য কোনো সবজি না থাকলেই পাঁপড়ের ডালনা কত সহজে বানিয়ে নেওয়া যায়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর ভুরি ভোজ জারি রাখুন। Bye bye.